যাদের বাঙালি খাবার পছন্দ নয়, তাদের জন্য আজকে এমন একটা রেস্টুরেন্টের খোঁজ নিয়ে চলে এসেছি, যেখানে গেলে আপনারা পেয়ে যাবেন Pan Asian food. আর শুধু তাই নয়, এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু একেবারে গ্লাস হাউস রেস্টুরেন্ট। দেখলে মনে হবে এটা কলকাতা নয়, একদম বালিতে পৌঁছে গিয়েছেন। গুড মিউজিক, ক্লাসি অ্যাম্বিয়েন্স আর অসম ফুড, এই তিনের সংমিশ্রণে এই জায়গাটা কলকাতার মাস্ট ভিজিটেড ডেস্টিনেশনের মধ্যে অন্যতম হয়ে উঠেছে। আর এখানে আমরা কর্তাগিন্নি মিলে গিয়ে এদের অনেক রকমের ফুড আইটেম ট্রাই করলাম। প্রথমেই আমরা অর্ডার করলাম এদের কিছু স্টার্টার আইটেম, যার মধ্যে থেকে প্রথমে ট্রাই করলাম পেপার কারি লিফ কালামারি, এটা মন্দ লাগেনি। এরপরে আমরা এখান থেকে ট্রাই করলাম চিকেন বুলগোগি, যেখানে চপ করা চিকেন ছিল আর প্রতি কটা খাবার এত সুন্দর করে ড্রেসিং করে সার্ভ করা হয়েছিল, দেখলেই যেন মন ভরে যাচ্ছে। এরপরে আমরা এখান থেকে ট্রাই করেছিলাম মালয়েশিয়ান স্টাইল প্রন, এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট ছোট প্রন দিয়ে তৈরি করা হয়েছিল। এটা খেতে জাস্ট আমার অসাধারণ লেগেছে। যারা একটু হালকা স্পাইসি খাবার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা মাস্ট ট্রাই আইটেম থাকছে। তারপরে আমরা এখান থেকে ট্রাই করলাম এদের ভেজ সাংহাই স্পাইসি বাওটা, যেটা কিন্তু খুব সুন্দরভাবে সার্ভ করা হয়েছিল এবং এটা খেতেও কিন্তু আমার মন্দ লাগেনি। আমি একের পর এক আমার পছন্দের খাবারগুলো ট্রাই করছি দেখে গিন্নি আর কি করে দাঁড়িয়ে থাকে।
আর আমি ট্রাই করেছিলাম ওদের ডিমসাম সেকশন থেকে প্রন হারগাও ব্ল্যাক গোল্ডাস্ট। আর ডিমসামটা লিটারালি ছিল কালো সোনা, এত সুন্দর খেতে, জুসি এবং মেল্টিং ইন মাউথ। আমি তো সব কটাই খেয়ে নিয়েছি। নেক্সট ট্রাই করলাম আরেকটা ডাম্পলিং, যেটা একদম গাজরের মতো দেখতে এবং নাম হচ্ছে ক্যারেট ক্রিম চিজ ডাম্পলিং। নামেই বুঝতে পারছেন যে ভেতরে ক্রিম চিজের স্টাফিং এবং মুখে দিতে পুরো মাখন। এরপরে ডিশটা আমি ছাড়া কেউ খায়নি, এটা ছিল স্যামন কার্পাচিও। গোটা প্লেটটাই কিন্তু আমি একাই সাবার করে দিয়েছি। মাছটাকে জাস্ট ডিপে ডুবিয়ে মুখে চালান করে দিলাম, তারপরে ডুবে গেলাম স্বাদে। এর থেকে ভালো আর কিচ্ছু হতে পারে না। মিস গিঙ্কোতে যাবো আর সুশি ট্রাই করবো না, সেটা কখনো হতে পারে নাকি? ফার্স্টে ট্রাই করে নিলাম রেড ড্রাগন স্যামন মাকি। আমার মতো যারা সুশি ভালোবাসেন, this is a must visit place. এছাড়াও ছিল স্পাইডার মাকি এবং ইয়াকুজা রোল।
এইটা কোন জায়গা এতক্ষণে আশা করি নামটা বুঝেই গেছেন। এটা হলো মিস গিঙ্কো, যেটা রয়েছে গড়িয়াহাট মোড় থেকে একেবারে ওয়াকিং ডিস্টেন্সে। এর কন্ট্যাক্ট নাম্বার এবং ডেস্টিনেশন আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। খাওয়া দাওয়া তো আছেই, তার সঙ্গে আপনারা এখানে পেয়ে যাবেন বিভিন্ন রকমের হ্যান্ডক্রাফটের ককটেল এবং মকটেলের সম্ভার, যেগুলো খেয়ে এই গরমে একদম মনকে শান্ত করতে পারবেন আপনারা। ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কে কে মিস গিঙ্কো থেকে আগে ঘুরে এসেছেন এবং আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এরপরে আমরা এখান থেকে ট্রাই করলাম ক্রিসপি লোটাস স্টেম, আর সেটা খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম স্মোকড চিলি কটেজ চিজের দিকে, যেটা কিন্তু আমার দারুণ লেগেছে। এখানকার খাবার দাবার এবং অ্যাম্বিয়েন্স সত্যি এক ঘর বলা চলে। যারা এশিয়ান ফুড ট্রাই করতে চান তাদের জন্য কিন্তু এটা মাস্ট ভিজিটেড প্লেস হয়ে থাকছে। নেক্সট যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে সুশি বোট, যেটা দেখতে পাচ্ছেন একদম বোটের মতন স্টাইলে সার্ভ করা হয়েছে, যার ভেতরে রয়েছে প্রচুর রকমের ভ্যারাইটি অফ সুশি। যারা সুশি ভালো খান তাদের জন্য কিন্তু এই বোট সুশিটা Must try item. আর এই বোট সুশি থেকে কয়েক রকমের সুশি ট্রাই করে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম এই নাসিগোরেন রাইসের দিকে। নাসিগোরেন রাইসটা কিন্তু কলকাতায় অনেক জায়গাতেই পাওয়া যায়, বাট এখানকার এই নাসিগোরেন রাইসটার কোয়ালিটি এবং কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট ভালো ছিল। এটা খেয়ে নিয়ে নেক্সট যে আইটেমটা আমরা এখান থেকে ট্রাই করলাম, সেটার নাম হলো প্যাঙ্গেন স্টাইল গ্রিল ফিশ, যেটা অনেকটা ভেটকি পাতুরির মতন দেখতে। একদম কলা পাতায় মুড়েই কিন্তু এটা তৈরি করা হয়েছিল, কিন্তু স্বাদটা একেবারেই আলাদা। একটা গন্ধরাজের ফ্লেভার আসছিল এর ভেতর থেকে। যারা এখানে গিয়ে মেন কোর্সের একটু হেভি খাবার খেতে চাইছেন, তাদের জন্য কিন্তু এটা মাস্ট ট্রাই আইটেম, যার মধ্যে রয়েছে Thai green veg curry with jasmine rice। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি কিন্তু একটু ভেতো বাঙালি, তাই জন্য কিন্তু এই খাবারটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর এই থাই গ্রিন ভেজ কারিটার মধ্যে মাশরুম থেকে আরম্ভ করে আরও প্রচুর রকমের আইটেম ছিল, যেটা জাসমিন রাইসের সঙ্গে দারুণ পেয়ারিং করছিল। আর এত খাবার দাবার পরে একটু ডেজার্ট খাবো না, সেটা তো হতেই পারে না। ডেজার্টে এখান থেকে ট্রাই করেছিলাম আইসক্রিমটা। আর এটা কি সুন্দরভাবে সার্ভ করা হয়েছে দেখেছেন? এটা দেখলেই যেন মন ভরে যায়। আর মুখে দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা অনুভূতি, যেন স্বাদের বিস্ফোরণ হলো। সুতরাং যারা একটু অন্য ধরনের খাবার ট্রাই করতে চাচ্ছেন এই পয়লা বৈশাখে, তাদের জন্য মিস গিঙ্কো কিন্তু মাস্ট ভিজিটেড ডেস্টিনেশন।